প্রথমে নাহিদ রানার অ্যাটাক, বল হাতে ভয়াল বিস্ফোরক আগুনের গোলার মতো যে আক্রমণ করেছেন তিনি, তার নেতৃত্বে বাংলাদেশের বোলিং লাইন আপ, এর জবাব ওয়েস্ট ইন্ডিজের কাছে ছিল না। আর এরপর মেহেদী হাসান মিরাজের কাউন্টার অ্যাটাক, অধিনায়কের নেতৃত্বে এইবার ব্যাট হাতে যে পাল্টা আক্রমণ সেনেছে বাংলাদেশ, সেটার জবাবও ক্যারিবিয়ানদের কাছে নেই। ফলে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সিরিজের এই দ্বিতীয় টেস্ট, জ্যামাইকা টেস্টের তৃতীয় দিন শেষে যেই জায়গাটায় এসে দাঁড়িয়ে রয়েছে, সেইখানে জয়ের জন্য বাংলাদেশই কি ফেভারিট না? বেশ ভালোভাবেই কি ফেভারিট না? ধরুন সেভেন্টি এইট্টি পার্সেন্ট কাজ কি আমরা ম্যাচ জয়ের মতো এই তৃতীয় দিনেই করে ফেলিনি? কেন আসলে আমি এমনটা বলছি, এবং এই তৃতীয় দিনে ম্যাচটা যে এইভাবে আমাদের দিকে ঘুরে আসলো, তাতে মোমেন্ট অফ the day আপনি কোনটাকে বলবেন? দেখুন, দ্বিতীয় দিন শেষে আমরা খুব সুবিধাজনক অবস্থানে ছিলাম না। প্রথম ইনিংসে নিজেরা অল আউট হয়ে গিয়েছি একশো চৌষট্টি রানে। ওয়েস্ট ইন্ডিজ দিন শেষ করেছে এক উইকেটে সত্তর রানে, তারা মাত্র চুরানব্বই রানে পিছিয়ে রয়েছে, তাদের হাতে উইকেট রয়েছে আরো নয়টা। সেইখান থেকে ওয়েস্ট ইন্ডিজকে আমরা আর চুয়াত্তর রান যোগ করতেই অল আউট করে দিলাম, শেষ নয়টা উইকেট আমরা তুলে নিলাম। নাহিদ রানা, বাংলাদেশের এই পেস বোলার, পেস বোলার না ফাস্ট বোলার, সত্যিকারের অর্থে একটা ফাস্ট বোলার আমরা কত কতদিন পরে পেলাম, যিনি ওভারে দুইটা তিনটা করে ওয়ান ফিফটি প্লাস বল করছেন অনায়াসে একের পর এক। ফলে ক্যারিবিয়ান ব্যাটিং লাইন আপে যে তিনি কাঁপন ধরাবেন সেটা আসলে প্রত্যাশিত। এখন তো বরং মনে হচ্ছে যে ভাই ঠিক আছে, এই ক্রিকেটারকে প্রোটেক্ট করতে হবে, বয়স কম, ইনজুরির ব্যাপার স্যাপার রয়েছে। তারপরেও ফার্স্ট টেস্টে যদি নাহিদ রানা একাদশে থাকতেন তাহলে হয়তো বা ওই টেস্টের রেজাল্টও অন্যরকম হতে পারতো। মানে এইখানে নাহিদ রানা বোলিং দেখে তেমনটাই মনে হয়েছে। আগের দিন যে একটা উইকেট পড়েছিল সেই উইকেটটাও নাহিদ রানা নিয়েছেন, আর এই দিনের শুরুতেও দুটো উইকেট তিনি পরপর দুই ওভারে যখন নিয়ে নিলেন, ম্যাচের দিনের শুরুতে অন্তত পক্ষে বাংলাদেশ কিন্তু এই জায়গাটা একটা কনফিডেন্স পেল। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংটা কিরকম হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে তার একটা প্রমাণ পাবেন ছোট্ট একটা তথ্যে। তাদের ব্যাটিং লাইন আপের যে প্রথম তিনজন, তার মধ্যে আগের দিনই তো ওইখানটাতে আউট হয়েছেন মিকাইল লুই বারো রান করে, বাকি যে দুইজন ক্রেগ ব্রাথওয়েট তাদের ক্যাপ্টেন তিনি উনচল্লিশ করেছেন, তিন নম্বরে নামা কেসি কার্টি তিনি চল্লিশ করেছেন। এই তিনজনের বাইরে ব্যাটিং লাইন আপের পরের যে আটজন কেউ কিন্তু ডাবল ডিজিটে পর্যন্ত যেতে পারেনি। এখন নাহিদ রানা সেখানে অগ্রগণ্য ভূমিকা ছিল। বাংলাদেশ যে প্রথম দিন মানে সেকেন্ড দিন দিনটাতে খুব ভালো বোলিং করেছে, মাত্র একটা উইকেট তুলে নিয়েছে, সেটা নিতান্তই দুর্ভাগ্য। থার্ড ডেতে আর সেই দুর্ভাগ্য আমাদেরকে সঙ্গী হতে হয়নি। এই জায়গাটাতে হচ্ছে কি যেটা বললাম যে শুরু থেকেই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে অ্যাটাক করে গিয়েছে। নাহিদ রানা পরপর দুই ওভারের মধ্যে সেকেন্ড উইকেটটা তো অবশ্য liton দাসের দুর্দান্ত ক্যাচের কথাটা আসলে উল্লেখ করতেই হবে। উইকেট এরপরও বাংলাদেশ তুলে নিয়েছে, নিয়মিত বিরতিতেই তুলে নিয়েছে। তাসকিন উইকেট নিয়েছেন, taijul নিয়েছেন, হাসান মাহমুদ পরপর দুটো উইকেট নিলেন, এর মধ্যে পরেরটা হচ্ছে গিয়ে কেসি কার্টির। আর লাঞ্চের আগে ওইখানটাতে আরো একটা উইকেট যখন তুলে নিলেন নাহিদ রানা, চার উইকেট নিয়ে তিনি লাঞ্চে গিয়েছেন, একশো পঁয়ত্রিশ আট ছিল ওয়েস্ট ইন্ডিজের স্কোর। তারপরে এসে miraz একটা উইকেট তুলেন, নাহিদ রানা তার পাঁচ উইকেট পূর্ণ করলেন। টেস্ট ক্যারিয়ারে প্রথমবারের মতো বাইশ বছর বয়সী এই ফাস্ট বোলার যে আসলে রেয়ার প্রতিভা, সেইটা এই ছোট্ট ক্যারিয়ারেই তিনি আসলে দেখিয়ে দিচ্ছেন। এখন যখন ওয়েস্ট ইন্ডিজকে আমরা অল আউট করে দিলাম একশো ছেচল্লিশ রানে, প্রথম ইনিংসে আঠারো রানের লিডটা নিলাম, তখনই বোঝা যাচ্ছিল খেলাটা আসলে বেসিক্যালি এক ইনিংসেরই হবে, মানে সেকেন্ড ইনিংসে যেটা হয় সেখানটা। এবং এইখানটাতে বাংলাদেশ যে অ্যাপ্রোচটা নিয়েছে এইটা আসলে ওয়েস্ট ইন্ডিজকে চমকে দিয়েছে, সত্যি সত্যি চমকে দিয়েছে। ব্যাটিং করাটা যে উইকেটে খুবই ডিফিকাল্ট মনে হচ্ছিল, ইনফ্যাক্ট রান করাটা খুবই ডিফিকাল্ট মনে হচ্ছিল। জেইডন সিলসের ওই যে ফার্স্ট ইনিংসের সেই কীর্তির কথা আমরা জানি যে পঁচানব্বইটা বল করে তার বল থেকে মাত্র পাঁচ রান বাংলাদেশ নিতে পেরেছিল। সেই জেডন সিলসের একসময় এরকম অবস্থা ছিল, তার প্রথম হচ্ছে গিয়ে পাঁচ ওভারে আমরা সাতাশ রান নিয়ে নিয়েছিলাম, পাঁচ না ছয় ওভারে, মানে এইরকম অ্যাটাকিং বাংলাদেশ আসলে ছিল। হ্যাঁ, শুরুতেই আবার মাহমুদুল হাসান জয় ফার্স্ট ওভারে তিনি আউট হয়ে গিয়েছেন এবং সেই আউট হয়ে যাওয়ার পরে সাদাত হোসেন দীপুকে তিন নম্বরে নামানো হয়, কেননা মমিনুল হক তিনি অসুস্থতার কারণে নামতে পারছিলেন না। শাহাদাত দীপুর ওই অ্যাপ্রোচটাই দেখা গেছে যে একটা অ্যাটাকিং অ্যাপ্রোচে তিনি আসলে নেমেছেন, নিশ্চিতভাবেই টিম থেকে তাকে ওই ইনস্ট্রাকশনই দিয়ে দেওয়া হয়েছে। সাতাশ বলে আঠাশ রান করে, ছাব্বিশ বলে আঠাশ রান করে তিনি আসলে আউট হলেন। এরপরে নামানো হলো হচ্ছে গিয়ে মেহেদী হাসান মিরাজকে, তিনি নিজেই নিজেকে প্রমোট করে এখানে নিয়ে আসলেন। মমিনুল তো খেলতেই পারছেন না অসুস্থতার কারণে, ইনফ্যাক্ট liton এরও আগে তিনি এইখানটাতে চলে আসলেন এবং এসেই তিনি ওই অ্যাটাকিং অ্যাপ্রোচটা নিলেন। ইনফ্যাক্ট শামার জোসকে জোসেফকে তিনি পরপর চার বলে চারটা বাউন্ডারি মারলেন। প্রথম দুইটা দুর্দান্ত ড্রাইভে, পরের দুইটা না হয় হচ্ছে গিয়ে একটু ব্যাটের কারা নিয়েছিল, কিন্তু ভাই এই উইকেটে বাংলাদেশের অ্যাপ্রোচটা ছিল যে মাটি কামড়ে পড়ে থাকার চেয়ে যতটা রান তুলে নেওয়া যায়, এবং সেই সময় গিয়ে যে বললাম শামার জোসেফকে পরপর চার বলে চারটা বাউন্ডারি মেরেছেন, ওই একটা সময় বাংলাদেশ বারো বলের মধ্যে আটটা বাউন্ডারি বাংলাদেশ মেরেছে এবং সাদমানও ওই মেহেদী হাসান মিরাজকে দেখা দেখি তিনিও অ্যাটাকিং হয়ে উঠেছিলেন। ওই ফেজটা আসলে ম্যাচে বাংলাদেশকে অনেকখানি এগিয়ে এনে দেয়, সেইটা শুধুমাত্র রানের দিক থেকে না, দ্রুত রান তোলার দিক থেকে না, ওয়েস্ট ইন্ডিজকে একটুখানি চমকে দেওয়ার ক্ষেত্রে। এবং ওয়েস্ট ইন্ডিজ এই জায়গাটাতে এত হতবুদ্ধি তাদেরকে লাগছিল যে তারা কি করবে ঠিক বুঝে উঠতে পারছিল না। ইনফ্যাক্ট এইখানটাতে আমাদের নাহিদ রানা আরো একটা কাজ তিনি তার বোলিংয়ে করে দিয়েছিলেন যে কেমার রোচকে তিনি দুইটা বাউন্সারে, কেমার রোচ হচ্ছে গিয়ে তার কাঁধে লাগে, এবং যেই কারণে কেমার রোচ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বোলিং আক্রমণের যিনি নেতা তিনি প্রথম ত্রিশ ওভারে বোলিংই আসলে আসতে পারেননি। সো ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে বাংলাদেশ ম্যাচে অনেকখানি এগিয়ে। হ্যাঁ ঠিক আছে, টি এর পর গিয়ে একশো দশ দুই উইকেটে আমরা টিতে গেলাম, টি এর পর গিয়ে ফর্টিজের ঘরে দুইজনই আউট হয়ে গেলেন, সাদমান ছেচল্লিশ করে, মেহেদী হাসান মিরাজ বিয়াল্লিশ, উনচল্লিশ বলে বিয়াল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন, তিনি আউট হয়েছেন। এরপরে liton দাসের আউটটা আসলে হতাশাজনক। এখন liton দাসের কথা বলতে গেলেই, তার আউটের কথা বলতে গেলেই সে হতাশার কথা বলতে হয়। অবশ্যই তিনি একটা খুব ভালো বলে আউট হয়েছেন, সেটা তো বলতেই হবে, কিন্তু তারপর একজন ব্যাটসম্যান যখন তিনি লাইফ পেয়েছেন, তিনি হচ্ছে গিয়ে ওইখানটাতে পনেরো রানের সময় তিনি একটা লাইফ পেয়েছেন, wicket keeper Joshua De Silva তার ক্যাচটা ফেলেছেন এবং আরও কয়েকটা বল তার এদিক ওদিক দিয়ে গিয়েছে, সেইখানে ওরকম এক ভিতর ঢোকা বলটাকে তিনি একেবারেই পুরোপুরি মিস করে বোল্ড হয়েছেন। আমি বলছি বলটা ভালো হয়েছে, কিন্তু ওই লাইফ পাওয়ার কারণে এবং liton এর উপরে যে দায়িত্ব জায়গাটা রয়েছে সেই কারণে তার আউটটা ডিসঅ্যাপয়েন্টিং। তারপরেও গিয়ে দিনের শেষ অংশটাতেও কিন্তু জাকের আলীর সঙ্গে taijul ইসলাম কাটিয়ে দিয়েছেন। আমরা পাঁচ উইকেটে একশো তিরানব্বই রানে পৌঁছে গেছি, আমাদের লিড হয়ে গেছে দুইশো এগারো রানে। জ্যামাইকার এই মাঠে হিস্ট্রিতে ফোর্থ ইনিংসে রান চেস করে জয়ের রেকর্ডটাই হচ্ছে গিয়ে দুইশো বারো রানে, যেইটা এখন ওয়েস্ট ইন্ডিজকে ইকুয়াল করতে হবে যদি বাংলাদেশ এই স্কোরে ডিক্লেয়ার করে দেয়। এখন আমরা ডিক্লেয়ার কেন করব? খেলার এখনো দুই দিন বাকি রয়েছে, আমাদের হাতে এখনো পাঁচ উইকেট রয়েছে। আমাদের মমিনুল হক নিশ্চিতভাবেই কালকে হচ্ছে গিয়ে মানে ক্রিজে নামবেন, ব্যাটিং করতে নামবেন। আজকে যদি সবাই অল আউট অল আউট হয়ে যাওয়ার মতো একটা অবস্থা হতো তাহলে কি হতো সেটা জানি না, কিন্তু মমিনুল কালকে নিশ্চিতভাবে নামবে। ফলে আমাদের যে দুইশো এগারো রানের লিড, এই লিডটাকে আমরা অ্যাটলিস্ট আড়াইশো পর্যন্ত নিয়ে যেতে চাইবো। অ্যাটলিস্ট, আমি একদম সবচেয়ে কমিয়ে বললাম যে আর চল্লিশটা রান করতে পারলে বাংলাদেশ ম্যাচ জয়ের পথে। আমি বলবো যে এখনই বাংলাদেশ let's say sixty seventy percent আমরা এগিয়ে আছি, যদি আমরা আড়াইশো করতে পারি তাহলে সেটা আমরা এইটটি নাইনটি পার্সেন্টে নিয়ে যেতে পারবো। আমরা ওই আশা করছি যে আমাদের নাহিদ রানার যে আগুনের গোলা সেইটা পরের ইনিংসেও কন্টিনিউ করবে। তাসকিনও খুব ভালো বোলিং করেছেন এইখানটাতে, আমাদের স্পিনাররা এই জায়গাটাতে আরো অনেক বেশি উইকেট থেকে হেল্প পাবেন সেটা বোঝা যাচ্ছে, সেটা taijul বলুন কিংবা miraz বলুন। ফলে আড়াইশো রানের একটা টার্গেট ওয়েস্ট ইন্ডিজকে আমরা দিতে পারলে ম্যাচ জয়ের পথে এই দিনই আমরা অনেকখানি এগিয়ে গেছি, আমরা তাহলে আরো বেশ কিছুটা এগিয়ে যেতে পারবো। আর যদি সেটা তিনশো হয় তাহলে তো কোনো কথাই নেই। এই যে এরকম একটা পর্যায়ে বাংলাদেশ এসে পৌঁছেছে তৃতীয় দিনের এই ম্যাচেটা, তাহলে আপনি আসলে মোমেন্ট অফ the day কোনটাকে বলবেন? একটা বলা যায় নাহিদ রানার বোলিং। নাহিদ রানা শুধুমাত্র পাঁচটা উইকেট আগের দিনের একটা সব উইকেট পেয়েছেন বলেই নয়, তার বোলিংটা আসলে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপটাকে একেবারে কাঁপিয়ে দিয়েছে। তাদের ব্যাটসম্যানরা রীতিমতো কাঁপাকাঁপি করেছে নাহিদ রানার বল সামলাতে। সো ওভারঅল তার বোলিংটাকে বলা যায়, প্রথমে যে তিনি দুইটা উইকেট পরপর দুই ওভারে তুলে নিলেন সেই জায়গাটাকে বলা যায়। আবার একই সঙ্গে আমরা যে কাউন্টার অ্যাটাকিং যে অ্যাপ্রোচটা নিয়েছিলাম, মানে নাহিদের অ্যাটাক বল হাতে, একই সঙ্গে আমাদের ব্যাটসম্যানদের যে কাউন্টার অ্যাটাকিং অ্যাপ্রোচ সেইটাকেও আসলে খুব একটা পিছিয়ে রাখার উপায় নেই। আমি তাই ওই টেম্পটেশনটা রোধ করে নাহিদ রানার বোলিংকে মোমেন্ট অফ the day বলার টেম্পটেশনটা একটু আটকে রেখে আমার কাছে মনে হয় বাংলাদেশ ব্যাটিংয়ে যে অ্যাপ্রোচ নিয়ে খেলতে নেমেছে, স্পেশালি ওই যে পরপর চার বলে চারটা চার মারলেন মেহেদী হাসান miraz, কিংবা ওই সময় যে বারো বলের মধ্যে আটটা চার বাংলাদেশ মারলো, আচ্ছা জান এই যে বারো বলে যে আটটা চার বাংলাদেশ মারলো, এটি আমার কাছে মনে হয় মোমেন্ট অফ the day. এটি আমার কাছে মনে হয় যে বাংলাদেশকে ম্যাচ জয়ের মতো একটা অবস্থানে নিয়ে যাওয়ার পেছনে বড় ভূমিকা রেখেছে। এখন হবেন কি আমার সঙ্গে, নাকি আপনি নাহিদ রানার বোলিংটাকেই মোমেন্ট অফ the day বলবেন? এবং আপনিও কি আমার মতো মনে করছেন কিনা বাংলাদেশ আসলে জ্যামাইকা টেস্ট জয়ের পথে at least sixty seventy percent এগিয়ে গিয়েছি আমরা, কি বলবেন?